আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে, মধ্যপ্রাচ্য, বাংলাদেশ থেকে। আজকে সকালে আমরা যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যে ভিডিওটি আপনারা দেখেছেন, আপনি যদি বিস্তারিত বুঝতে পারেন তাহলে তো ভালো, আরও বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশিকে বিষয়টি জানাবেন, যাতে করে সবাই এই সুবিধাটি নিতে পারে, আর্থিকভাবে লাভবান হতে পারে এবং সময় বাঁচাতে পারে। উল্লেখযোগ্য অনেকগুলো টিপস দেবো যা থেকে আপনারা টাকা সেভ করতে পারবেন। সবাইকে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করে দিন। ইউটিউব থেকে দেখলে কমেন্টস করুন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখুন কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখার জন্য। যেটা নিয়ে শুরু করেছিলাম সকালে যে ভিডিওটি দিয়েছিলাম, সেখানে আমরা কিছু ইনফরমেশন দিয়েছি কুয়েতে বাংলাদেশের উপর যে বিশেষ শর্ত ছিল বা বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ একটি দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে রেখেছিল, যে কারণে বাংলাদেশিদের এক একটা ভিসা বের করতে সপ্তাহ, মাস, বছরও লেগেছে কিছু কিছু ক্ষেত্রে। অনেক কোম্পানি তো বাংলাদেশ থেকে লোক আনাই বন্ধ করে দিয়েছে, অনেক কফিলও লোক আনা বন্ধ করে দিয়েছে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আপনি কিভাবে এত শিওর হলেন যে বাংলাদেশের লাবানা বা লামানা বাতিল হয়েছে। আমরা গত কয়েকদিনে রেকর্ড সংখ্যক প্রবাসীর যেটা আত্মীয় স্বজন, কিছু কোম্পানি, কিছু মক্তব, কিছু ব্যক্তি বিশেষ, কিছু কুয়েতি ভিসা বের করেছে কুয়েতে বাংলাদেশিদের, যেটি লাবানা বা লামানার শর্ত ছাড়া। যেমন ঠিক কিছুক্ষণ আগেও দুইজন ব্যক্তির সাথে কথা হয়েছে যারা 14 তারিখে জমা দিয়েছিল, 15 তারিখে ভিসা পেয়ে গেছে, 13 তারিখে জমা দিয়েছে, 14 তারিখে পেয়ে গেছে। টোটাল অন্য দেশের যে প্রসেসিং, আমরা সাধারণত জানি যে বিভিন্ন দেশের প্রবাসীরা দীর্ঘদিন থেকে এই সুযোগটি গ্রহণ করে আসছিল, আজ জমা দিলে কাল ভিসা পেয়ে যাচ্ছিল, অথচ বাংলাদেশিরা এই সুযোগটা পাচ্ছিল না। এটা গেল প্রসেসিং এর পার্ট। কিন্তু এই না পাওয়ার কারণে আমরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলাম এই বিষয়টি আমরা সবাই অবগত হয়েছি। কফিল, কোম্পানি, স্পন্সর, ব্যক্তি বিশেষ এই অতিরিক্ত সময়ের জন্য বা দীর্ঘদিন পড়ে থাকার জন্য নানান ধারণা বা বিভিন্ন মানুষের কাছে যাওয়ার জন্য অতিরিক্ত টাকা নিত, আর যে কারণে বাংলাদেশিদের এক একটি ভিসার দাম যেটা বর্তমান মার্কেটেও 10 থেকে 12 লক্ষ টাকা বিক্রি হচ্ছে, যেটা লাবানা বা লামানার শর্তযুক্ত থাকাকালীন সময়ের কথা বলছি। যেহেতু বর্তমানে বাংলাদেশের উপর কুয়েতের কোনো নিষেধাজ্ঞা নেই, অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি এখনো, আমি এটা নোট করে বলছি, যেটা বিভিন্ন ব্যক্তি বিশেষের তথ্য থেকে আমরা আপনাদেরকে ইনফরমেশনগুলো দিচ্ছি। আপনি যদি আজ বা গতকাল বা এর আগের দিন ভিসার জন্য আবেদন করেছিলেন বা আপনি আগামীতে করবেন, আপনার জন্য এই ইনফরমেশনগুলো বিশেষ সুবিধা দেবে। মানে বাংলাদেশিদের এখন শর্ত ছাড়াই ভিসা বের হচ্ছে। এক্ষেত্রে আমরা কিভাবে লাভবান হচ্ছি, অতিরিক্ত টাকা অপচয়ের বিষয়টা আসবে না। তবে যারা কুয়েতে আসার জন্য দীর্ঘদিন থেকে অপেক্ষা করছেন, যারা আপনজনকে আনবেন, যারা কুয়েতে রয়েছেন বা যারা আরব দেশগুলো থেকে কুয়েতকে টার্গেট করে রেখেছেন, আপনাদের কাছে আমাদের বিনীত হাত জোড় করে অনুরোধ করব, সেটা হচ্ছে যে অতিরিক্ত টাকা দিয়ে ভিসা খরিদ করবেন না। কারণ অতিরিক্ত টাকা দিয়ে ভিসা খরিদ করার পর কি পরিস্থিতি তৈরি হয় তা তো আপনি অলরেডি অবগত রয়েছেন। আমরা অনেকেই দীর্ঘদিন এই অভিজ্ঞতা থাকলেও অন্যদের ক্ষেত্রে সেটা প্রয়োগ করি না। আশা করি এটা ক্লিয়ার হয়ে যাবেন। ফ্রি ভিসা নামক বিষয় কেউ আসবেন না।
আপনি যে কাজ জানেন সেই কাজের ভিসা আসার চেষ্টা করবেন, সেটার আপনার বেতন কত, ডিউটি কতদিন, কতদিনে ছুটি পাবেন ইত্যাদি ইত্যাদি যাচাই বাছাই করেই তারপর আপনি ভিসা খরিদ করবেন। অতিরিক্ত টাকা দিয়ে কেউ ভিসা খরিদ করবেন না, আবারও সবার প্রতি অনুরোধ করছি। আর বাংলাদেশের উপর যে শর্ত, যে লাবানার ব্যাপারগুলো, সেটা প্রত্যাহার অফিসিয়ালি ঘোষণা আসলে তো আমরা আপনাদেরকে জানাচ্ছি, আনঅফিসিয়ালি ঘোষণাটাও জানিয়ে দিলাম। অতি সত্বর আপনি যোগাযোগ করুন ট্রাভেলস অফিস, মক্তব বা বিভিন্ন ব্যক্তির কাছে যারা দীর্ঘদিন থেকে কুয়েতে আসার অপেক্ষায় রয়েছেন, ভিসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, টাকা জমা দিয়েছেন, যাদের কাছে জমা দিয়েছেন তাদের সাথেও যোগাযোগ শুরু করুন।